প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি মাসুম রয়েছে আপনাদের সাথে গ্রাম বাংলার নতুন আরও একটি ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। দর্শক দেখতে পাচ্ছেন আমার সম্মুখে গ্রামীণ একটি রাস্তা, যেহেতু পাকা রুট। পাকা রুটের দুই পাশে কিন্তু ধানের প্রচুর পরিমাণে আবাদি জমি রয়েছে। তো ইতিমধ্যেই গ্রামের কৃষক ভাইয়েরা কাজকর্ম মানে ব্যস্ত হয়ে পড়েছে। তারা আমন ধান লাগানোর জন্য তারা আর কি প্রস্তুতি নিচ্ছে। যেহেতু এখানে প্রচুর পরিমাণ জমি এগুলো ধান লাগাবে, তাই আগে ভাগেই প্রস্তুতি নিয়ে রাখতেছে, সবাই নিচ্ছে। অনেক অনেকেরে দেখতে পাচ্ছেন যে কাজ কাম শেষ করে বাড়ির দিকে রওনা দিচ্ছে তারা। দেখতে পাচ্ছেন দর্শক, খুবই সুন্দর একটি মানে বিকেলবেলার এই মুহূর্তে আমি মানে ভিডিওটা ধারণ করতেছি। মানে এত সুন্দর গ্রামীণ পরিবেশ, এত ভালো একটা পরিবেশের মাঝে মানে মানে এই পাকা রোডটা দিয়ে হাঁটতেছি। মানে দুনো সাইড দুনো সাইডে মানে কৃষক ভাইরা আর কি কাজকাম করতেছে, খুবই ভালো লাগতেছে। তো আসলে বেশ কিছুদিন আগেও এখানে কোনো ই ছিল না, তো এখন আবার সবাই সবুজ মানে ধান লাগানো শুরু করে দিয়েছে ইতিমধ্যেই। তো অল্প কিছুদিনের ভিতরেই সবুজ হয়ে পড়বে সবকিছু। তখন গ্রামের এই দৃশ্যটুকু কেমন লাগে তখনকার আপনাদেরকে দেখাবো। আসলে গ্রামে সবসময় আমি ছোট থেকে বড় হয়েছি, তা আসলে গ্রামীণ পরিবেশ নিয়ে আমি সবসময় ভিডিও ধারণ করে থাকি। তো আপনারা আমার পাশে থাকবেন ইনশাল্লাহ। আমি চেষ্টা করব প্রতিনিয়তই গ্রামীণ সৌন্দর্য, গ্রামীণ পরিবেশ তুলে ধরার জন্য আপনাদের মাঝে। এখানে আবার যে পাওয়ার টিলার দিয়ে আর কি জমি চাষ করে তারা মানে নিয়ে যাচ্ছে জায়গা মতনে। তো আসলে দেখতে পাচ্ছেন এই পাওয়ার টিলার দিয়ে কিন্তু তারা এই ধানের জমিগুলো চাষ করে থাকেন। এভাবে তারা কাজে এখন প্রচুর পরিমাণে ব্যস্ত। তো এখন আর ঘরে কেউ বসে নেই গ্রামে, যেহেতু ধান লাগানোর সময়, তাই ইতিমধ্যেই ব্যস্ত হয়ে পড়েছে সকলেই। দেখতে পাচ্ছেন এখানে ওই যে জমির যে বাথুর, সেই বাথুর আর কি বেনে মানে বাইন্দা রাখতেছে যাতে পানি না যেতে পারে।
খুবই সুন্দর একটা মুহূর্ত আসলে, এরকম মুহূর্তের মাঝে একটু ঘুরে বেড়ানোটাও কিন্তু খুব ভালো। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে আকাশের মানে ভিউটা খুবই সুন্দর, মানে এত সুন্দর পরিবেশ, এত ভালো একটা জায়গা, মানে অসাধারণ। আমাদের এই রুটটা দিয়ে কিন্তু বড় বড় গাড়ি খুব কম চলে, তো বেশিরভাগ চলে অটো, ভ্যান, রিক্সা, এগুলাই কিন্তু মূলত চড়ে চলাচল করে থাকে। দর্শক, আপনারা জেনে খুশি হবেন যে এই চকের মাঝখানে এত বড় একটা চক, এই চকের মাঝখানে আর কোনো বাড়িঘর নেই। হ্যাঁ, এখানে একটা বাড়ি রয়েছে, বাড়ি না আসলে এটা মূলত একটা মাদ্রাসা, ঠিক আছে, এটা একটা মহিলা মাদ্রাসা। এখানে মহিলা মাদ্রাসায় পড়ালেখা চলে। হ্যাঁ, দেখেন এখানেও কিন্তু খুব সুন্দর পরিবেশ, মানে খুব ভালো লাগে এই জায়গাতে। হ্যাঁ, দেখেন মহিলা মাদ্রাসার নাম এখানে রয়েছে, হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু আনহু মহিলা মাদ্রাসা। তা আসলে এত সুন্দর পরিবেশ, এত মানে সৌন্দর্যের মাঝে এখানে মাদ্রাসাটা রয়েছে, যারা নির্মাণ করেছেন খুব সুন্দরভাবে পরিচর্যা, এমনকি পরিবেশ বান্ধব মতনই শিক্ষায় সুশিক্ষিত করে তুলছেন গ্রামের মেয়ে ছেলে মেয়েদেরকে আর কি। এটা যেহেতু মহিলা মাদ্রাসা, খুবই ভালো লাগে এরকম পরিবেশে আসলে একটু ঘুরে বেড়ানোটা খুবই ভালো লাগে। দর্শক, আসলে আপনারা জানেন কৃষিকাজ করতে গেলে অনেক সময় বাড়িতে যেতে পারে না, তাই দেখেন এই যে ছোট্ট ছেলেটির মাথায় করে কিন্তু ভাত তরকারি দিয়ে দিয়েছে উনি আর কি, যে কাজ করতেছে যে ওনাকে খাওয়ানোর জন্য।